হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তোমরা যারা 2024-25 শিক্ষাবর্ষে মেডিকেলে ভর্তি পরীক্ষার জন্য ভাবতেছো তাদের জন্য একটি আপডেট তথ্য শেয়ার করবো। আশা করবো ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবা। তো চলো 2024-25 শিক্ষাবর্ষের মেডিকেলে ভর্তির একটি তথ্য জেনে আসি। মেডিকেলে ভর্তি পরীক্ষা 2 মাস এগিয়ে আসতে পারে, এই শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা thedailycampus.com। এই তথ্যটি মূলত তোমাদের সাথে শেয়ার করব। দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজের mbbs এর ভর্তি পরীক্ষার সময় 2 মাস এগিয়ে আনার পরিকল্পনা করা হচ্ছে। চলতি বছরের ডিসেম্বরে অথবা আগামী বছরের শুরুতে 2024-2025 শিক্ষাবর্ষের মেডিকেল ভর্তি পরীক্ষা আয়োজন করা হতে পারে। জানা গেছে, আগামী 30শে জুন থেকে চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হবে। জুলাইয়ের পরীক্ষা শেষ হওয়ার পরবর্তী 60 দিনের মধ্যে ফল প্রকাশের বাধ্যবাধকতা রয়েছে। সেই হিসেবে সেপ্টেম্বরের শেষ দিকে এইচএসসি পরীক্ষার ফল প্রকাশিত হবে। ফল প্রকাশের পরবর্তী 2 থেকে 3 মাসের মধ্যে মেডিকেল ভর্তি পরীক্ষার আয়োজন করা হতে পারে। এ বিষয়ে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের পরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক ডাক্তার মহিউদ্দিন মাতুব্বর the daily ক্যাম্পাসকে বলেন, মেডিকেল ভর্তি পরীক্ষা মূলত এইচএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশের উপর নির্ভর করে। ফল প্রকাশের পরবর্তী 2 থেকে 3 মাসের মধ্যে সাধারণত পরীক্ষা আয়োজন করা হয়ে থাকে। এই বিষয়ে সিদ্ধান্ত নেয় স্বাস্থ্য মন্ত্রণালয়। জানা গেছে, করোনা ভাইরাসের কারণে শিক্ষায় ব্যাপক সেশন জট তৈরি হয়েছে। এই জট থেকে বেরিয়ে আসতে সরকারের সব সংস্থাই চেষ্টা করছে। আগের বছরের তুলনায় এই বছর এইচএসসি পরীক্ষার সময় এগিয়ে আনা হয়েছে, কাজে মেডিকেল ভর্তি পরীক্ষাও এগিয়ে আসতে পারে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের একটি সূত্র জানিয়েছে, 2022-23 শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষা মার্চের 10 তারিখে অনুষ্ঠিত হয়েছে। 23-24 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা এক মাস এগিয়ে ফেব্রুয়ারিতে আয়োজন করা হয়। আবার 24-25 শিক্ষাবর্ষের মেডিকেল ভর্তি পরীক্ষা চলতি বছরের ডিসেম্বর বা আগামী বছরের জানুয়ারিতে করার পরিকল্পনা হাতে নেওয়া হচ্ছে। এর আগে গত 9 ফেব্রুয়ারি 2023-2024 শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষার একদিন পর 11 ফেব্রুয়ারি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। মোট 1,04,334 জন শিক্ষার্থী এই শিক্ষাবর্ষে ভর্তির জন্য আবেদন করেন। পরীক্ষার পাশের হার 47.83%। পুরুষ শিক্ষার্থীর সংখ্যা ছিল 20,457, আর উত্তীর্ণ হয়েছে 40.98%। উত্তীর্ণ নারী শিক্ষার্থীর সংখ্যা 29,466, যা উত্তীর্ণ প্রার্থীর 59.2%, 02%। প্রসঙ্গত, দেশের 37টি মেডিকেল কলেজে আসন রয়েছে 5,380টি, আর 67টি অনুমোদিত বেসরকারি মেডিকেল কলেজে আসন রয়েছে 6,295টি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল 2024-25 মেডিকেল ভর্তির পরীক্ষা নিয়ে একটি আপডেট তথ্য যা তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা। আর এরকম লেটেস্ট শিক্ষা বিষয়ক তথ্যগুলো যদি তুমি সবার আগে জানতে চাও তাহলে অনুরোধ করবো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি অন করে দিবা। ভালো থাকবা সবাই, কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট তথ্য নিয়ে। সে পর্যন্তই তোমাদের সুস্বাস্থ্য, সুন্দর এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আল্লাহ হাফেজ।